প্লিজ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ।
অনেক দিন আগের কথা, রূপনগর নামক এক গ্রামে কাশেম নামে এক কাঠুরে বাস করত। সে খুব গরিব ছিল। তার সম্বল বলতে ছিল পশুর মধ্যে একটি দুর্বল ঘোড়া ও একটি গাধা। এভাবেই সে তার একমাত্র মেয়েকে নিয়ে কোনো মতে দিন কাটাচ্ছিল। একদিন কাঠুরে তার দুর্বল ঘোড়ার পিঠে কাঠের বোঝা চাপিয়ে মেয়েকে বলল,
মা, আমি বাজারে যাচ্ছি, সন্ধ্যের মধ্যে ফিরে আসব। যদি সব কাঠ বিক্রি হয়ে যায় তাহলে তোর জন্য সুন্দর একটা জিনিস নিয়ে আসব।
তোমার ইচ্ছে পূরণ হোক বাবা, কিন্তু একটু সাবধানে থেকো, কারণ বাজারে অনেক ধূর্ত লোক থাকে। সেখানে মানুষ চায় কিভাবে মানুষকে বোকা বানানো যায়। তো তুমি কাঠ বিক্রি করে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। আমি খাবার তৈরি করে তোমার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে মা, আমি তোর কথার খেয়াল রাখব। এখন আমি চলি।
কাঠুরে তার দুর্বল ঘোড়াটিকে নিয়ে বাজারের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর বাজারে পৌঁছে যায় একপাশে দাঁড়িয়ে খদ্দের ডাকতে লাগল,
কাঠ নিয়ে যান কাঠ, শুকনো কাঠ নিয়ে যান, খুব ভালো কাঠ, কাঠ নিয়ে যান, শুকনো কাঠ নিয়ে যান।
অনেকক্ষণ পর এক ধনী ব্যক্তির নজর সেই কাঠুরের উপর পড়ল। সে মনে মনে ভাবল, আরে বাহ, এই হতদরিদ্র বুড়োটাকে তো সহজেই ঠকানো যাবে, ওকে দেখে তো জন্ম থেকেই বোকা মনে হচ্ছে। এই ভেবে সেই ধনী ব্যক্তি জমিদার কাঠুরের কাছে এসে বলল,
ওহে কাঠুরে, সব কাঠ বিক্রি করবে নাকি?
অবশ্যই বিক্রি করব মহাশয়, কিন্তু দাম কি দেবেন?
তুমি বলো, কি দাম চাও?
দুটি রূপোর মুদ্রা দিলেও হবে।
দুটি রূপোর মুদ্রা তো অনেক বেশি। আচ্ছা, কাঠগুলো যে অবস্থায় আছে সেই অবস্থাতেই বিক্রি করবে তো?
করব মহাশয়, এতে আমার আর কি আপত্তি থাকতে পারে?
তাহলে ঠিক আছে, আমার সাথে চলো, আমার বাড়িতে গিয়ে কাঠ দিয়ে দুইটি রূপোর মুদ্রা নিও, আর তোমার এই দুর্বল ঘোড়াটিকে নিয়ে আমার পিছন পিছন চলো।
খুব ভালো মহাশয়, ঠিক আছে চলুন।
এই কথা শুনে কাঠুরে কাশেম তার ঘোড়াকে নিয়ে ধনীর পেছনে চলতে লাগল। আজ ভাগ্যবশাৎ ভালোই রোজগার হলো, এই ভাবতে ভাবতে সে ধনীর পেছনে যাচ্ছিল। কিছুক্ষণ পর ধনী ব্যক্তিটি কাঠুরেকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছাল।
তুমি এখানে দাঁড়াও, আমি মুদ্রা নিয়ে আসি।
তারপর মুদ্রা নিতে নিয়ে আসার পর,
এই নাও মুদ্রা, এখন কাঠগুলো এখানেই রেখে তুমি এখন যাও।
জি আজ্ঞা মহাশয়।
এই বলে কাঠুরে যেই ঘোড়ার পিঠ থেকে কাঠ নামানোর চেষ্টা করল, অমনি সেই জমিদার গর্জে উঠে বলল,
দাঁড়াও, এটা কি করছো দলি?
মহাশয়, আমি তো ঘোড়ার পিঠ থেকে কাঠ নামাচ্ছিলাম যাতে ঘোড়াটিকে নিয়ে যেতে পারি।
আরে বদমাশ, তোর কি চুক্তির শর্ত মনে নেই যা তুই কাঠ বিক্রির সময় আমার কাছে স্বীকার করেছিলি?
কি শর্ত মহাশয়? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো আপনাকে দুটি রূপোর মুদ্রার বিনিময় সব কাঠ বিক্রি করেছি।
শুধু সব কাঠ নয়, বরং মুদ্রার বিনিময়ে তুই আমাকে তোর ঘোড়াও বিক্রি করেছিস। তুই কি এই শর্তে কাঠ বিক্রি করতে রাজি ছিলি না যে কাঠগুলো যে অবস্থায় আছে সেই অবস্থাতেই বিক্রি করবি?
মহাশয়, আপনি কি বলছেন?
শর্ত অনুযায়ী এখনই ঘোড়া আমার। তুই তোর দাম পেয়ে গেছিস, তাই এখান থেকে বিদায় হ।
না না, এমন বলবেন না মহাশয়, আমি গরিব মানুষ, আমি তো বরবাদ হয়ে যাব, এমন করবেন না মহাশয়।
কাঠুরে অনেক অনুরোধ করল, কিন্তু ধনী তার একটিও কথা শুনল না, বরং কাশেমকে তাড়িয়ে দেয়। বেচারা কাশেম তার ঘোড়া নিয়ে নেয় তার পোড়া কপালের জন্যে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। তখন তার মেয়ে রিয়া জিজ্ঞাসা করল,
বাবা, এ কি, তোমার চোখে পানি কেন? সব ঠিক আছে তো?
কি আর বলবো মা, আমাদের ভাগ্যটাই খারাপ। এমনিতেই আমার কাছে কিছুই ছিল না, আজ আমাদের খোড়া ঘোড়াটাও হাতছাড়া হয়ে গেল।
কাশেম সব ঘটনা রিয়াকে খুলে বলল। সব কথা শুনে রিয়া তার বাবাকে সাহস দিয়ে বলল,
তুমি একটুও চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে।
তারপর খাওয়া দাওয়া করে বাবা মেয়ে দুজনে ঘুমিয়ে। কিন্তু সকালে দুঃখের কারণে কাশেম বিছানা থেকে উঠতে পারল না। বাবার অবস্থা দেখে রিয়া বলল,
বাবা, আজ তোমার শরীর ভালো নেই, তাই আমি বাজারে যাচ্ছি। হয়তো আমার ভাগ্য তোমার চেয়ে ভালো হবে এবং আমি কাঠগুলো ভালো দামে বিক্রি করতে পারবো।
তোর যা ভালো মনে হয় তাই কর মা, যা, আমি তোর ফেরার অপেক্ষায় থাকব।
তারপর গাধার পিঠে কাঠের বোঝা চাপিয়ে বাজারের দিকে রওনা দিল। যাচ্ছে আর ভাবদিছে, যদি সেই বেইমান ধনী লোকটা আমি পাই তাহলে আমি ওকে জন্মের মতো শিক্ষা দেব। কিছুক্ষণের মধ্যেই সে বাজারে পৌঁছে গেল।
কাঠ নিয়ে যান, শুকনো কাঠ সস্তায় নিয়ে যান, কাঠ নিয়ে যান, শুকনো কাঠ সস্তায় নিয়ে যান।
সেদিনও সেই ধনী ব্যক্তি জমিদার কাউকে ঠকানোর উদ্দেশ্যে বাজারে এসেছে। সে কাঠ বিক্রি করতে থাকা রিয়া দিকে তাকাল আর ভাবে,
বাহ, আল্লাহ আজ আবার একটা শিকার আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। কাল একটা দুর্বল ঘোড়া পেয়েছিলাম, আজ কাঠের সাথে পুরো গাধাটাই পেয়ে যাব।
এই ভেবে ধনী ব্যক্তি রিয়ার কাছে গিয়ে বলল,
উহি মেয়ে নিজের কাঠগুলো বিক্রি করবে নাকি? কি দাম এগুলোর?
তিনটি রূপোর মুদ্রা মহাশয়।
দাম তো বেশি, একটু কম কর।
মহাশয়, তিনটি মুদ্রা তো কম, চারটি মুদ্রাতেও এই চুক্তি আপনার কাছে দামি মনে হবে না। মহাশয়, কাঠগুলো একেবারে শুকনো, যদি রাজি থাকেন তো বলুন।
রিয়ার কথা শুনে জমিদার ভাবল, এই মেয়েটা তো খুব বুদ্ধিমান মনে হচ্ছে।
যাই হোক, কোনো ব্যাপার না, এখনই ওসব বুদ্ধি উধাও হয়ে যাবে।
জমিদার ভাবছিল, এমন সময় রিয়া বলে উঠল, কি ভাবতে লাগলেন মহাশয়? তাড়াতাড়ি বলুন, না হলে আমি অন্য খদ্দের ডাকি।
ঠিক আছে, তিনটি মুদ্রায় আমি চুক্তিতে রাজি।
কিন্তু এই কাঠগুলো যে অবস্থায় আছে সেই অবস্থাতেই বিক্রি করতে হবে। তুমি কি রাজি আছো?
জমিদারের কথা শুনে চতুর রিয়া সতর্ক হয়ে গেল। তাহলে এই সেই বেঈমান ধনী লোক, আজও রক্ষা নেই। এমন প্রতিশোধ নেব যে সারা জীবন মনে রাখবে, রিয়া ভাবছিল। তখনই ধনী বলে উঠল,
ওই মেয়ে, তাড়াতাড়ি উত্তর দাও, আমার কাছে ফালতু সময় নেই।
ঠিক আছে মহাশয়, বিক্রি করে দেব, কিন্তু আমারও একটা শর্ত আছে। সেটা হলো আপনিও আমাকে টাকাটা ঠিক সেই অবস্থাতেই দেবেন যে অবস্থায় সেটা থাকবে।
রিয়ার কথা শুনে ধনী মনে মনে চমকে উঠল, কিন্তু পরক্ষণেই কিছু একটা ভেবে হেসে বলল,
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। দেরি না করে তোমার গাধাটাকে নিয়ে আমার পেছনে পেছনে চলো।
রিয়া তার গাধাটাকে নিয়ে জমিদারের পেছনে চলতে লাগল। বেঈমান কথাকার, নিজেকে খুব চালাক ভাবছে, যখন আসল সত্যিটা সামনে আসবে তখন রক্তের কাঁদা কাঁদবে। রিয়া ভাবতে ভাবতে ধনীর বাড়িতে পৌঁছল।
মহাশয়, কাঠগুলো কোথায় রাখব?
আরে বোকা মেয়ে, তুই কি চুক্তি করেছিলি শর্ত ভুলে গেছিস নাকি? আমি মনে করিয়ে দেব।
না, আমার মনে আছে। চুক্তি অনুযায়ী গাধাটাও কাঠ আপনার। এবার আমার দামটা দিন।
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি বাড়ি থেকে চুক্তি অনুযায়ী তিনটে মুদ্রা নিয়ে আসি।
দাঁড়ান মহাশয়, এটা আপনি কি করছেন? আপনি কি চুক্তির কথা ভুলে গেছেন? আমি কি মনে করে দিব?
কি আবার? চুক্তি অনুযায়ী তোমাকে তো তিনটে মুদ্রা দিচ্ছি, আবার কি?
মহাশয়, এত তাড়াতাড়ি ভুলে গেলে? আপনি আমাকে বলেছিলেন কাঠগুলো যে অবস্থাতে আছে সেই অবস্থাতে বিক্রি করবা কিনা সেই অনুযায়ী গাধা আর কাঠগুলো আপনার। আর আমি বলেছিলাম যে আপনার মুদ্রা যে অবস্থায় আছে এই অবস্থাতেই আমাকে দিতে হবে। এতে হলো আপনার বাড়ি ও মুদ্রা আমার।
কি বলছিস তুই? পাগলের মতো, আমার বাড়ি তোর হবে কেন? এই নে মুদ্রা, এখান থেকে বিদায় হো।
না না মহাশয়, এটা বললে তো আমি শুনব না। আপনি চুক্তি অনুযায়ী কাজ করেন, না হলে আমি গ্রামের মানুষ ডাকব।
জমিদার এখন মনে মনে ভাবছে, আজকে ওকে বোকা বানাতে গিয়ে আমি তো বোকা হয়ে গেলাম, এখন কি করি?
কি মহাশয়, তাড়াতাড়ি করবেন নাকি আমি গ্রামের লোকজন ডাকব?
না না মা, তুই এমনটা করলে আমার মান সম্মান থাকবে না। আমার ভুল হয়ে গেছে, আমি তোর গাধা কাঠ, তার সাথে আর একটা ঘোড়া তোকে আমি ফিরিয়ে দেব, সঙ্গে মুদ্রাও দিব। তা তুই এমনটা করিস না।
আচ্ছা ঠিক আছে, এই কথা যাতে মনে থাকে। গরিব মানুষদেরকে আপনি বোকা পেয়েছেন যে ইচ্ছে মতো ঠকাবেন?
তারপরে রিয়া ওর গাধা ও ওর দুর্বল ঘোড়া নিয়ে খুশি মনে বাড়ি চলে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করুন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।